আচ্ছা, আপনি কি জানেন আপনার হাতে থেকে একটি ফোনে রয়েছে দুইটি ফোনের পাওয়ার বা দুইটি ফোনের কার্যকারিতা? হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আপনার ফোনে এমন একটি সেটিংস রয়েছে যে সেটিংসটা যদি আপনার ফোনে করে রাখেন তাহলে কিন্তু আপনার একটি ফোনে দুইটি ফোনের ইন্টারফেস চলে আসবে। মানে আপনি আলাদা আলাদা ইন্টারফেস ইউজ করতে পারবেন বা আপনার যে ডকুমেন্টগুলো আছে সেটি আরেকটা ফোনের যে ইন্টারফেস আছে সেখানে সুরক্ষিত রাখতে পারেন। এবং আপনি যদি কাউকে আপনার ফোনটি দেন তাহলে কিন্তু আপনি নিউ ইন্টারফেসটা যদি অ্যাড করে দেন তাহলে কিন্তু আপনার ফোনে যা আছে সে কিন্তু কিছু দেখতে পারবে না। মানে এক কথায় আপনি আপনার একটি ফোনের মাধ্যমে কিন্তু দুইটি ফোনের ইউজার এক্সপিরিয়েন্সের যে স্বাদ আছে সেটা নিতে পারবেন। সো আজকের ভিডিওতে সেটাই দেখিয়ে দিব। সো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি এখন আমাদের ছোট্ট পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে please subscribe this channel and like this video, আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লেগেছে। সো চলুন স্ক্রিনে গিয়ে এই হিডেন সেটিংসটা দেখাই।
অলরেডি সেটিংসটা করার জন্য কিন্তু আমাদের কোনো থার্ড পার্টি অ্যাপ ডাউনলোড করা লাগবে না, এটা কিন্তু আমাদের ফোনের মধ্যেই আছে। তার জন্য চলে যাব সরাসরি সেটিংসে। আসার পর এখান থেকে সার্চে টাচ করব। তারপর এখানে আমরা লিখবো হলো সেকেন্ড স্পেস। আমি লিখে দিচ্ছি। লেখার পর এখানে দেখতে পারবেন ফার্স্টে একটি অপশন চলে আসছে। এই যে দেখুন সেকেন্ড স্পেস নামে কিন্তু একটি অপশন চলে আসছে, এখানে টাচ করব। টাচ করার পর দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এই লেখাটা কিন্তু অনেক ফোন থাকে মাল্টিপল ইউজার এবং সেকেন্ড স্পেস নামে ডুয়েল ইউজার ইত্যাদি কিন্তু থাকতে পারে, আপনারা সার্চ করে দেখে নেবেন। এরপর এখান থেকে টার্ন অন সেকেন্ড স্পেস এখানে টাচ করব, তাহলে দেখতে পারবেন ক্রিয়েট কিন্তু হচ্ছে, ডুয়েল যে ফোনটা আছে সেটা কিন্তু ক্রিয়েট হচ্ছে। এই যে দেখুন সুইচিং কিন্তু হচ্ছে আরেকটি ফোনে যে ইন্টারফেস আছে সেখানে, মানে আমাদের এক ফোনে কিন্তু দুইটা ফোন হয়ে যাবে। এই যে এখান থেকে কিন্তু আমরা কন্টিনিউ এখানে টাচ করব। কন্টিনিউতে টাচ করার পর এখানে দেখতে পাবেন আরেকটি ইন্টারফেস চলে আসছে। এখানে কিন্তু দুইটি অপশন দেখাচ্ছে, আপনারা আপনাদের যেই পাসওয়ার্ডের মাধ্যমে করবেন নাকি শর্টকাটের মাধ্যমে করবেন সেটা কিন্তু এখানে দেখাচ্ছে, সেটা সেট করে নেবেন। আমি পাসওয়ার্ডের মাধ্যমে করব, তার জন্য এখান থেকে কন্টিনিউ টাচ করব। এই যে এখানে কন্টিনিউতে টাচ করব। এরপর এখান থেকে সেট নাও মানে পাসওয়ার্ডটি সেট করতে বলছে। পাসওয়ার্ডটি সেট করার জন্য সেট নয় টাচ করে এখান থেকে আমরা পাসওয়ার্ডটি সেট করে নিব। আপনার ফোনে যে লকটা আছে স্ক্রিন লকটা সেটা বাদ দিয়ে অন্য কোনো লক দিবেন। এখানে কিন্তু ফার্স্টে আপনার ফোনের যে লকটা আছে সেটা দিবেন। আমি যেমন দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে দেওয়ার পরে এখন সেট প্যাটার্ন মানে এখন ডুয়েল স্পেসের যেই লকটা আছে সেটা এখানে দিয়ে দিবেন। আমি এটা দিয়ে দিচ্ছি, এরপর আবার দিয়ে দিচ্ছি, তারপর কনফার্মে টাচ করে দিচ্ছি। তাহলে দিতে পারবেন পাসওয়ার্ড কিন্তু সেট করা হয়ে গিয়েছে। এখন আপনারা আপনাদের যে ফিঙ্গার লকটা আছে ফিঙ্গারপ্রিন্টটা দিতে চান নাকি না দিতে চান সেটা আপনাদের বিষয়। আমি এখান থেকে স্কিপে টাচ করে দিচ্ছি। তারপর সাথে সাথে কিন্তু দেখতে পারবেন ভিউয়ার্স আমাদের সেকেন্ড স্পেস কিন্তু চলে এসেছে। এই যে দেখুন আমার ফোনটা একদম নিউ কেনার পর যে ইন্টারফেসটা ছিল সেটা কিন্তু চলে এসেছে। এই যে দেখুন এখানে কিন্তু সব অ্যাপ আমার গায়েব হয়ে গিয়েছে। এখন যদি এখান থেকে আমি ভিউয়ার্স আমার সেকেন্ড স্টেপ তো চলে এসেছি, এখন যদি আমার ফার্স্ট যেই ফোনটা আছে মানে ফার্স্ট যেই ফোনের ইন্টারফেসটা আছে সেটা যদি আনতে চাই তাহলে কি করা লাগবে, সিম্পলভাবে আমি টার্ন অফ করে দিব এবং টার্ন অন করব। তারপর এখান থেকে আমাদের যে লকটা আছে সেটা এখান থেকে দিয়ে দিব। এই যে আপনার যে লক ইন্টারফেসটা আছে আমি যদি একটু দেখাই, আমি যদি এখান থেকে আমার লাইটগুলো অফ করে দিই, অফ করার পর যদি এখান থেকে আমি দেখাই তাহলে এখানে দেখতে পারবেন এই যে আমার সেকেন্ড স্টেপে কিন্তু এখানে আছে। এখন যদি আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিই, এই যে আমার ফার্স্টে যে পাসওয়ার্ড ছিল আমার যে ফার্স্ট সেই স্পেসে যে পাসওয়ার্ডটি ছিল সেটা যদি দিয়ে দিই, যে ডাব্লু কিন্তু ছিল এখান থেকে, আমি যদি ডাব্লু দিয়ে দিই তাহলে কিন্তু দেখতে পারবেন আমার ফার্স্ট স্টেপ যেটা আছে সেখানে কিন্তু চলে এসেছে খুব সহজে। লোডিং কিন্তু নিচ্ছে, এরপর আমার ফার্স্ট যে স্টেপটা আছে সেখানে কিন্তু চলে আসবে। এই যে দেখুন চলে কিন্তু এসেছে। এখন যদি আমি গ্যালারিতে গিয়ে দেখাই আমার যে ফটোগুলো ছিল, ভিডিওগুলো ছিল সেগুলো কিন্তু এখান থেকে চলে এসেছে। এই যে দেখুন আমি যদি দেখাই তাহলে কিন্তু দেখতে পারবেন এগুলো কিন্তু চলে এসেছে। এখন যদি আবার আমি ফার্স্ট স্টেপ থেকে সেকেন্ড স্টেপে যেতে চাই, মানে সেকেন্ড স্পেসে যেতে চাই, তাহলে টার্ন অফ করব। টার্ন অফ করার পর এখান থেকে আমরা এর যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি এখান থেকে দিয়ে দিব। এই যে এই এল দিয়ে দিলে কিন্তু আমাদের সেকেন্ড স্টেপে চলে যাবে। এখানে আবার লোডিং নেবে, লোডিং নেওয়ার পর কিন্তু আমাদের সেকেন্ড স্টেপে চলে যাবে। এই যে দেখুন লোডিং কিন্তু নিচ্ছে, এখন আমাদের কিন্তু সেকেন্ড স্টেপে চলে যাচ্ছে। এখন যদি আমরা আমাদের গ্যালারি যেখানে আছে গ্যালারিতে চলে যাই তাহলে কিন্তু কোনো কিছুই দেখতে পারবো না। ভেরিফাই ডাটা কিন্তু করছে, তারপর কিন্তু টেক এ ফটো এখানে দিতে বলছে, মানে একটি ফটো এখান থেকে ক্লিক করতে বলছে ক্যামেরা দিয়ে, তারপরে কিন্তু গ্যালারিতে চলে আসবে ফটো এবং ফাইল বা ইত্যাদি যা যা আছে। এখান থেকে যদি আমি অ্যালবামে চলে যাই তাহলে কিন্তু কিছু দেখতে পারবো না। একদম নিউ একটি ফোন কেনার পর যেভাবে সেট আপ করতে হয় সেভাবে কিন্তু আপনাদের সেট আপ করতে হবে। প্লে স্টোরে চলে গেলে কিন্তু প্লে স্টোর এখান থেকে সাইন আপ করতে বলবে। আবার যদি এখান থেকে আমরা যে কোনো জায়গায় চলে যাই, এক কথায় বলা যায় যে কোনো এরিয়াতে চলে যাই, সেখানে কিন্তু নিউ একটা ফোন যেরকম সেট আপ করতে হয় সেরকম কিন্তু সেট আপ করতে হবে। আবার যদি এখান থেকে আমরা লক স্ক্রিনটা আমরা লক না করে টার্ন অফ না করে যদি সুইচ করতে যাই তাহলে দেখতে পাবেন সুইচ নামে একটি অপশন আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি না জানি না, এই যে এখানে দেখুন একটা সুইচ নামে অপশন আছে। এই যে এই সুইচ নামে অপশন টাচ করলে কিন্তু আমাদের যে সেকেন্ড স্পেসটা আছে সেখানে কিন্তু চলে যাবে। এই যে দেখুন ফিঙ্গার চাচ্ছে বা পাসওয়ার্ড দিতে বলছে, এন্টার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে দিলেই কিন্তু আমাদের যে সেকেন্ড স্টেপ আছে সেখানে কিন্তু এখানে চলে যাবে, মানে সেকেন্ড স্পেস থেকেই কিন্তু ফার্স্ট স্পেসে এখান থেকে চলে এসেছে। এখন যদি আবার আমি গ্যালারিতে চলে যাই তাহলে কিন্তু আমার যে ফটোগুলো আছে আমি সেমভাবেই কিন্তু দিতে পারবো। যেখান থেকে আমি শেষ করেছিলাম, যেখান থেকে শেষ করেছিলাম সেখানে কিন্তু চলে আসছে। এখন যদি আমরা টার্ন অফ করতে চাই এই সেকেন্ড স্পেসটাকে, তাহলে আবার এখান থেকে সেকেন্ড স্পেস এটা লিখে দিব। লেখার পর এখান থেকে আমরা আবার এখানে টাচ করব। টাচ করার পর এই সেকেন্ড স্টেপে এই যে ডিলিটে টাচ করলে এখান থেকে বলবেন ডিলিট নামে একটা অপশান আছে। এই ডিলিটে টাচ করলে কিন্তু আমরা আমাদের সেকেন্ড যে স্টেপটা আছে বা সেকেন্ড স্পেসটা আছে, আমি বারবার স্টেপ বলছি, স্পেস স্পেস যেটা আছে সেটা কিন্তু ডিলিট করতে পারবো, তাহলে কিন্তু ডিলিট হয়ে যাবে। আবার যদি চাই নতুন করে সেট আপ করতে তাহলে কিন্তু নতুন করে সেট আপ করতে পারি খুব সহজে।
সো এইভাবেই কিন্তু আপনারা ভিউয়ার্স খুব সহজে এই একটি সেটিংসের মাধ্যমে আপনার এই একটা ফোনে দুইটা ইন্টারফেস নিয়ে আসতে পারেন। তো এই ছিল আমাদের আজকে টিউটোরিয়াল। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, একটা লাইক করে দেবেন ভিডিওতে, আর একটা নতুন নতুন ইন্টারেস্টিং টেক টিপ এবং ট্রিক সবার আগে পাওয়ার জন্য বেল আইকনে টাচ করে দিন। আল্লাহ হাফিজ।